আজকের এই তাফসির মাহফিল সহ সারা বাংলাদেশে যত হুজুরি এখন কথা বলছেন, এরা সবাই যার ছাত্র, নাতি ছাত্র। আমি নিজে যার কথা শুনে, যার মাহফিলে যে যে কথা শিখেছি, আল্লাহর সেই প্রিয় গোলামকে আল্লাহ হায়াত দারাজ করুন, আল্লাহ তার জীবনের সবগুলো কাজকে কবুল করুন। এই মাঠেও তিনি এসেছেন, চিনেন তো আপনারা, বিশ্ববিখ্যাত কোরআনের বুলবুল। আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তার জীবনের সব কমতিকে আপনি আপনার রহমত দিয়ে মালামাল করে দেন। একজন হাফেজের নাম বারবার মনে পড়ছে এলাকার, আব্দুর রশিদ, অত্যন্ত কণ্ঠ সুন্দর ছিল, তিনি চলে গেছেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আল্লামা আজিজুল হকের কবরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আল্লামা সেফাতুল্লাহ সাহেবের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। আল্লামা রফিক সাইদির কবরকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। এক ঘন্টা তো আমি তো কথা দ্রুত বলি, আমাকে আমার অনেক আলহামদুলিল্লাহ শিষ্য এখন তৈরি হয়েছে, আপনারা জানেন, আমাকে অনুসরণ করে আছে না, কি নাম জানি, হ্যাঁ, আমি ওকে স্নেহ করি, আল্লাহ ওকে কবুল করুন। মোল্লা নাজিম আছে, তারপর আরো অনেকজন আছে, আমার খাদেম ছিল আলামিন, তারপরে আলহামদুলিল্লাহ এরা অনেক সুন্দর বলে, এখন আল্লাহ তাদের আরো তৌফিক দান করেন। আমার প্রিয় হামজা সুন্দর বলে, অন্তত ছোট্ট পেয়েছি আমি হামজাকে। তো এই ছেলেগুলো অনেক জীবন বাজি রেখে কথা বলছে। এখন আমাদের উপর আপনারা একটু এহসান করবেন। আমাকে যদি আরো বলতে বলেন আমি হয়তো বলবো, কিন্তু আমি আর এখানে আসতে চাইবো না। অবশ্যই আমি ওনার জন্য আমি বলেছি, আপনারা বুঝেছেন নিশ্চয়ই, আমাদের মতো লক্ষ লক্ষ ওয়াইজরা এখন যারা তাফসির করছে, এরা একজনের ফসল, এরা এক আল্লাহর ওলির ফসল। এরা সারা দুনিয়ার কোন মানুষের মাহফিলে এত লক্ষ কোটি মানুষ জমা হয় না। একজনের কোরআনের দাওয়াতে একসাথে একদিন একশো সাতান্ন জন কালেমা পড়ে মুসলমান হয়েছে, পৃথিবীর কারো রেকর্ডে নেই। আল্লাহ সেই মানুষটার আপনি হায়াত দারাজ করে দেন। আপনাদের এই সিরাজগঞ্জকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসতেন, সুযোগ পেলে এখানে ছুটে আসতেন। আমিও সিরাজগঞ্জকে ভালোবাসি। আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে সিরাজ মুনিরা বানিয়ে দেন। সূরা ফাতিহা, যখনই মনে কষ্ট আসে, প্রেশার বাড়ছে, পাশে ওষুধ নাই, কি পড়বেন? কি পড়বেন? কার কথা? এটা ঔষধ না, এটা শেফা। এটা কি শেফা? মানে হলো healing. When you It, Allah will heal you instantly. আপনি যখনই পড়বেন আপনার প্রেশার কমতে থাকবে, যখনই পড়বেন প্রেশার কমতে থাকবে। আর সূরা ফাতিহা যখন পড়বেন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহর সাথে যে কথা বলে তার চেয়ে শ্রেষ্ঠ কে হতে পারে? কে হতে পারে?